আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আপনার সাথে ভাবলাম কিছু গান গাই, দুইটা গান গাই আপনার সাথে শেয়ার করি। জানি আমার বাজে গলা, তারপরে চেষ্টা করলাম। আশা করি আপনার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা কিলা লাগছে। তো সাথে থাকুক, শুনতে থাকুক, আমার গান এনজয় করতে থাকুক।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি মনের ভিতর রইও রে বন্ধু, মনের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পার্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গুড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাই। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ালে মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন চিরে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা চারা কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা চারা কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষে মন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এই কেলাগর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। হৃদিকের নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এই কেলাগর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে, বেদনার কথা এখন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ালে মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন চিরে গেলে কবু আসবে আমার মরণ।